সি ফুড রে যে এত মজা করে দেশি স্টাইল ঝাল ঝাল করে গরম গরম ভাত দিয়েও খাওয়া যায়, এটা আমি আগে জানতাম না। অবশ্য এটার thank Yuta আমার খরগোশে দেওয়া উচিত, কারণ ওই আমার বারবার জোরাজোরি করতেছিল যে আপু একটু সি ফুড রান্না কর। আর আমি আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই?
Flashback.
আশা করি সবাই সুস্থ আছেন এবং ভালো আছেন। ভাইরে ভাই, আমার খরগোশটা ডে বাই ডে এইরকম আবদার করা শুরু করছে, এখন তারে আর আগের মতন বুঝ দিয়া রাখা যায় না। সে সোশ্যাল মিডিয়া সবকিছু বুঝে, সে জানে যে যে কোনো জিনিস আমি চাইলে অনলাইন থেকে অর্ডার করে আনতে পারবো। ওর লাগেই আমার এটা সেটা অর্ডার করে আনা লাগে। তো আমি অনেকদিন আগে কিছু সি ফুডের কম্বো আনায় রাখছিলাম, বাট সময় ব্যস্ততার কারণে আমি তারা রান্না করে দিতে পারি নাই। এখন একটা জায়গা থেকে আই আমি ফ্রেশ হইতে পারি নাই, ওর আবদার তাড়াতাড়ি করে ওরা এখন আমি সি ফুড রান্না করে দিতাম। এইরকম ছোট ভাই বোনের আবদার কার কার জেলা লাগে অবশ্যই কমেন্ট সেকশনে জানাইতে ভুলবেন না। আর আজকের ভিডিও কে কোন জায়গা থেকে দেখতেছেন কমেন্ট সেকশনে অবশ্যই জানাই দিবেন। উইন্টারের টাইমে সি ফুডের ক্রেভিংটা যেন আরো বেশি বাইরে জায়গা, এর লেগে আমি সি ফিশ লাভার থেকে অনেকদিন আগে এই সি ফুডের একটা কম্বো আনাইছিলাম, যেটার প্রাইস নিয়েছিল মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা। আর ইজিলি এই ষোলোশো পঞ্চাশ টাকার কম্বোটা তিন চার জনে মিল্লা খাওয়া যায়, এত পরিমাণে অ্যামাউন্ট থাকে। আর এই জায়গায় থাকে অনেক বড় একটা অক্টোপাস, অনেকগুলা স্কুইড, কাঁকড়া আর অনেকগুলা চিংড়ি, আর সবগুলো একবারে কিন্তু পরিষ্কার করা। আমি এই জায়গায় কম্বোর ছবিটাও দিয়ে দিছি আপনাকে সুবিধার্থে। ও সাথে কিন্তু একটা প্রিজার্ভ করা কর্নের ক্যানও আছে, তো আপনাকে সি ফুডটা আরো জোস বানাই দিব। বাট আজকে আমি একেবারে দেশি স্টাইলে রান্না করবো, তো লন রেসিপি শুরু করুন যাক। প্রথমে দেখতে পাইতেছেন আমি কড়াইয়ের মধ্যে তেল দিয়া অনেকগুলা কুচি কুচি করা পেঁয়াজ ভাইজা নিয়েছি। পেঁয়াজটা যখন হালকা বাদামি হয়ে গেছে ওই পর্যায়ে দিয়ে দিয়েছিলাম শুকনা মরিচ কুচি আর রসুন কুচি, আর ওইটা ভাজার পরে দিয়ে দিয়েছিলাম টমেটো। এই জায়গায় একটু টক নিছি, কারণ আমি একটু সুকা সুকা টাইপের ফ্লেভার চাইতেছিলাম। আর এই জায়গায় আমি দুই থেকে তিনটা টমেটো নিয়েছিলাম, ওইগুলো সব ভাজা হয়ে যাওয়ার পরে একটু আদা রসুন বাটা আর একটু পেঁয়াজ বাটা দিছিলাম, ব্যাস। এরকম ভাবে মশলাদার ঝাল ঝাল সি ফুড যদি রান্না না করে থাকেন একবার হইলেও ট্রাই করবেন, আশা করি আপনার কাছে ভালো লাগবে। আর যাওয়ার কাছে কিনা সি ফুডের স্মেলটা একেবারে ভালো লাগে না, তারা এইটা মাস্ট বি ট্রাই করবেন। সব কষানো হয়ে যাওয়ার পর এই জায়গায় আমি হলুদ, মরিচ, ধনিয়ার গুঁড়া, স্বাদ মতন লবণ দিয়ে আর একটু কষাই নিতেছি। এই সি ফুডটারে যে এত সিম্পল ভাবে রান্না করা যায়, বাট এটা এত টেস্টি হয় আমি আগে কখনোই বুঝি নাই, এটা আমার আরো আগে ট্রাই করা দরকার ছিল। হালকা পানি দিয়ে সবকিছু কষাই নিয়ে কাঁচা গন্ধটা বের করে দিছি মশলার, তারপরে দিয়ে দিলাম সবগুলা সি ফুড। আর এগুলা কিন্তু ওরা সুন্দর মতন করে ক্লিন করে দেয়, বাসায় না জাস্ট খালি আপনি একটু ধুয়ে নিবেন। আরেকটা কথা, চিংড়ির ভিতর একটা রক থাকে, প্লিজ এটা একটু ফালাই দেন। অনেকে এটা ফালায় না, আমার মায় অবশ্য ফালায় না, আমার বকার কারণে এখন অবশ্য এগুলো ক্লিন করে। এই ঝাল ঝাল মাসালা সি ফুডটা অবশ্যই ট্রাই করার মতন। আর এই জায়গায় আমি আরো ঝাল দিতে পারতাম, কিন্তু যেহেতু খরগোশ খাইবো তাই আমি একটু দয়া মায়া দেখায় ঝালটা একটু কম দিছি, তারপরও অনেক স্পাইসি হয়েছিল। ফুড গুলো প্রায় পাঁচ থেকে ছয় মিনিটের মতন কষাই নিছি। এরপর আমি একটু পরিমাণ মতন ঝোল দিয়ে দিলাম, আর যে বেবি কর্ন গুলো আছিল ওগুলো একটু কাইটে দিলাম। অবশ্যই ওগুলো একেবারে বেবি কর্ন না, একটু মিডিয়াম সাইজের। আর যেহেতু একটু পরে নামাই ফেলবো তাই একটু দিয়ে দিলাম লেবুর রস, এটা দিলে একটু ভালো লাগে। আর একটু বেশি ফ্লেভারের লাগে দিয়ে দিয়েছিলাম লেবু পাতা, আর যেটা লাগে হেল্প করছে আমার খরগোশ, ও আসলে রান্নার কাজে একটু একটু আম্মুরে আমার সাহায্য করে। অবশ্য এই জিনিসটার প্রিপারেশন আগে থেকে দেওয়াই নেওয়া ভালো, কারণ ভবিষ্যতে এই পোলারাই পরে কোনো ধরনের কাজকর্ম করতে চায় না, আর ঘরের বউ আর ঘরের মা গয় সব থেকে বড় সমস্যা। একেবারে মাখা মাখা ঝোল রেখে লাস্টে একটু ধনিয়া পাতা দিয়ে জাস্ট নামাই ফেলছি। ভাই এইটার স্মেলটা পুরা বাসা বইরা গেছিল, আমার মা যে কেন ট্রাই করেন আমি আজও বুঝতে পাইলাম না। আমগো ঘরের আমরা তিনজন মানুষই সি ফুড পছন্দ করি, আমি, পাপা, খরগোশ। কিন্তু আম্মুরে আজও পর্যন্ত আমি সোয়াইতে পারলাম না যে মা একটা খাইয়া দাও কিরকম লাগে, যদি কখনো খাইতো। এরপরে দেখা যায় তো আম্মু দুদিন পরে পরে আমার কইতেছে অর্ডার করে আনা রানতে হইব। আমি দেখছি প্রত্যেকটা ফ্যামিলিতে এরকম একজন মানুষ থাকে যাই কিনা এইসব দেখলে নাক সিটকায়, আর এটা হইতেছে আমার মা। আপনাকে ঘরে কে এরকম নাক সিটকায় অবশ্যই কমেন্ট সেকশনে জানাই। ভাইরে ভাই, হুদা হুদা খাইছে ওইটার তো আলাদা মজা, কিন্তু যখন গরম গরম ভাত দিয়া এই সি ফুড মশলাটা ট্রাই করলাম, বিশ্বাস করেন আমার কাছে মনে হইতেছিল ঝাল ঝাল, অনেক ফ্লেভারফুল, আর সি ফুড গুলো এত সফট, মুখের ভিতর যাওয়া মাত্র গলে যেতেছিল। আর অক্টোপাসটা এত ওয়েল কুকড হইছে বলার বাইরে। আপনারা সি ফুড রান্না করলে প্লিজ পনেরো মিনিটের উপরে রান্না করতে যায় না, তাইলে দেখা যায় বেশি রাবারি হয়ে যায় আর খাইতে একদম ভালো লাগে না। Must be must be must be একবার হলো ট্রাই করবেন। আর এই ষোলোশো পঞ্চাশ টাকার কম্বো পাইতে চাইলে ডেসক্রিপশন বক্সে পেজ লিঙ্ক দেওয়া আছে। তো আজকের ভিডিও এতটুকুই, দেখা হবে আপনাদের অন্য কোনো ভিডিওতে। এই পর্যন্ত আল্লাহ হাফেজ।